ফের আন্দোলনের হুঁশিয়ারি চাকরি প্রার্থীদের। আন্দোলনকারীদের আংশিক দাবি পূরণ হলেও তালিকা বিভ্রাটে ফের অসন্তোষ দানা বাঁধছে। ডিআই অফিস থেকে পাঠানো তালিকার বিস্তর ভুল ধরা পড়ায় যোগ্য প্রার্থীদের নাম বাদ পড়ায় অভিযোগ উঠেছে। সংশোধনের জন্য 25 ও 26 এপ্রিল সময় বেঁধে দিয়েছে আন্দোলনকারীরা। অন্যথায় ফের বিকাশ ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি। গরমের ছুটির আগে আদালতের নির্দেশে স্কুলে যোগ দেওয়ার কথা জানালেও ছুটি শেষে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আপাতত এসএসসির সামনে আন্দোলন প্রত্যাহার করে শহীদ মিনারের বঞ্চিতদের নিয়ে অবস্থান করবেন তারা। আন্দোলনকারীদের অভিযোগ, গতকাল টেট উত্তীর্ণদের একটি মিছিল এসে তাদের উপর আক্রমণাত্মক মন্তব্য করে এবং ইট ছোড়ে। চিন্ময় মণ্ডল এর প্রতিবাদ করতে গেলে তাকে হেনস্থা করা হয় এবং থাপ্পড় মারা হয়। পুলিশের নীরব ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা। রিভিউ পিটিশনের যাতে কোনো বাধা না আসে সেই জন্য তারা চেয়ারম্যানকে সময় দিয়েছেন এবং ইতিমধ্যে বাদ পড়া প্রার্থীদের নামের তালিকা চেয়ারম্যানের কাছে জমা দিয়েছেন। শহীদ মিনারে 25 ও 26 এপ্রিল বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
দপ্তরকে ইনফর্ম করেছি এবং কাল শেষ সময় দিয়েছি, সেগুলো যদি না হয় তাহলে আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দেবো। আর এখন এই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি আছে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ঢুকতেই হবে, কারণ 30 তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু কোর্ট অর্ডারও আছে, তাই আমাদেরকে কিন্তু স্কুল যেতেই হবে। তাই স্কুল যাওয়ার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে যে 30 তারিখ পর্যন্ত আমরা স্কুল করবো, 29 তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, 30 তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো বিভিন্ন কর্মসূচি নিয়ে। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার করছি। এবং আপনারা জানেন যে আমাদের সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশনের ব্যাপার আছে। তাই রিভিউ পিটিশন করতে গেলে যে যে ওকালাতনামা সাইন বা এই ধরনের কিছু আইনি কার্যকলাপ আমাদের আগে থেকে করে নিতে হয়। আমাদের লয়াররা সেই সিগন্যালটা আমাদের দিয়েছে যে আপনারা কাজটা করুন। আমরা এখন এখান থেকে যারা আছি তারা আমরা শহীদ মিনারে যাব এবং শহীদ মিনারে গিয়ে আমরা ওই ওকালাতনামা সাইনের কাজটা যেমন করব, পাশাপাশি যাদের নাম আসেনি তাদের সঙ্গে নিয়ে এখন ওইখানে একটা এই দাবিতে ধর্ণা অবস্থানটা চালাবো। এবং আমরা দপ্তরকে যেমন ইনফর্ম করেছি, আবার ওখান থেকে ইনফর্ম করব যে ইমিডিয়েট আজকের মধ্যে বা কালকের মধ্যে আপনারা এই যাদের নাম বাদ গিয়েছে তাদের নাম ইনপুট করুন। যদি না হয় তাহলে কিন্তু আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন অভিযানে ডাক দেবো।